ও এতদিনে পেয়েছি যে আমি সেই তোমারই দেখা, ও হারাতে দেব না তো আর, আসুক যতই বাধা। যতনে রেখেছি তোমায় মনেরই মণিকোঠায়, কখনো ভুলো না আমায়। ও ভালোবাসি তোমায়, ভালোবেসে যাব, জনম জনমের সাথী হব। ভালোবাসি তোমায়, ভালোবেসে যাব, জনম জনমের সাথী হব। জীবন আমার হলো রঙিন যখনই দুহাত বাড়ালে, স্বর্গের সুখ পাই যে আমি সামনে তুমি দাঁড়ালে। জীবন আমার হলো রঙিন যখনই দুহাত বাড়ালে।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বন্ধুরা, শেষ বিকেলে মেঘের ভেলায় হারিয়ে যাওয়ার জন্য হলেও এখানে একবার আসা উচিত। এই জায়গাটা হচ্ছে কুষ্টিয়া বিআরবি কোম্পানির সামনে যে তেল পাম্পটা আছে, তেল পাম্পের অপোজিটে।